প্রধানমন্ত্রী হিসেবে কিংবা আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে Sheikh Hasina র এই সাক্ষাৎকারের মধ্যে যে বার্তা, সেখান থেকে কি বার্তা পেলেন বহির্বিশ্বের বা আন্তর্জাতিক মহলের বোদ্ধারা, মানুষরা যারা বাংলাদেশকে ফলো করছেন? জি।
প্রধানমন্ত্রী তো চলে গেলেন গত বছরের 5ই আগস্ট বাংলাদেশ থেকে। তারপর থেকেই কিন্তু বিশ্ব মিডিয়া তার ভাষ্য শোনার জন্য অনেকদিন ধরেই কিন্তু তার কাছে অ্যাপ্রোচ করছিল। এটা কিন্তু গতকালকের ঘটনা না বা একদম খুব রিসেন্ট না, এটা ধরেন আমি জানি 8-9 মাস ধরে তারা Sheikh Hasina র সাথে কথা বলতে যাচ্ছিল বা তার সাক্ষাৎকার বা অন্তত প্রশ্ন উত্তর যেভাবেই হোক, কিন্তু নেত্রী সেই সিদ্ধান্তটা তখন নেননি। তখন তিনি ইন্টারন্যাশনাল মিডিয়ায় কথা বলার সিদ্ধান্ত নেননি। এবং আমার যেটা মনে হয়েছে যে she was waiting, তিনি অপেক্ষা করছিলেন যে সঠিক সময়ে তিনি তার কথাগুলো বলবেন, কারণ আমরা এক পেশে কথাগুলো শুনে আসছি, এই ডক্টর ইউনূস গংয়ের একই অপপ্রচার প্রোপাগান্ডা। তো এই তিনি বক্তৃতাটা দিয়েছেন, আমার কাছে মনে হয়েছে যে খুবই সুলিখিত তার যে সাক্ষাৎকারটা, সুচিন্তিত, সুলিখিত, এবং আমাদের ভেতরে অনেকের ভেতরে, আপনি আন্তর্জাতিক মহল বলেন, এমনকি তার দলীয় কর্মীদের কথা বলেন, দেশের কথা বলেন, সবার মধ্যেই কিছু বিষয়ে কিছু প্রশ্ন ছিল যেটা একটা অস্পষ্টতা ছিল। তো সেই জায়গা থেকে এত অল্পের ভেতরে এত কনক্রিট, এবং যে Sheikh Hasina কে আমরা চিনি, যারা তাকে অধ্যয়ন করেছেন, তাকে চেনেন রাজনৈতিকভাবে, ব্যক্তিগতভাবে, সেই Sheikh Hasina কে কিন্তু আমরা পেয়েছি। সেই নির্ভীক, দৃঢ়, একদম লক্ষ্যভেদী সেই। তো আপনি যদি আমাকে বলেন কোন জায়গাটা, আমি তো বলবো যে তার সাক্ষাৎকারটা, যদি এটাকে সাক্ষাৎকার বলি, যদি ইমেলে তিনি প্রশ্নের উত্তর দিয়েছেন, এটা 3-4টা বিষয়ে তিনি কথা বলেছেন। তিনি আইসিটি যে প্রহসনের বিচার হচ্ছে সেটি নিয়ে কথা বলেছেন, আগামী নির্বাচনে তার দলের অবস্থান কি হবে সেটি নিয়ে কথা বলেছেন, দলের ভবিষ্যৎ নেতৃত্বের বিষয়ে তিনি একটা ইঙ্গিত দিয়েছেন। তো এই জায়গাটা আমার কাছে মনে হয়েছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগের অবস্থানটা, এই জায়গাটা আমার কাছে মনে হয়েছে যে বর্তমান প্রেক্ষাপটে এটা অনেক গুরুত্বপূর্ণ। কারণ আপনারা জানেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং আইসিটিতে তারা আওয়ামী লীগের মানে রাজনৈতিক সংগঠন হিসেবে বিচার করে এই দলটাকে নিষিদ্ধ করারও তাদের একটা লং টার্ম প্ল্যান আছে। লং টার্ম মানে খুব বেশি না, তারা যেভাবে আইসিটিকে মানে একদম বেআইনি ভাবে, আইন বহির্ভূতভাবে ব্যবহার করছে, তাতে Sheikh Hasina র বিচারের নামে যে প্রহসন, এটা তো সবাই দেখছে। এরপরে তাদের টার্গেট আওয়ামী লীগ হতে পারে, কিন্তু এই অবস্থায় Sheikh Hasina খুব ক্লিয়ারলি আওয়ামী লীগের অবস্থানটা জানিয়ে দিয়েছে। আমার কাছে মনে হচ্ছে যে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আওয়ামী লীগের নির্বাচন কেন্দ্রিক চিন্তা ভাবনাটা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। যদিও প্রত্যেকটা সেক্টরই গুরুত্বপূর্ণ, কারণ উনি খুব কনক্রিট একটা ইন্টারভিউ দিয়েছেন, মানে এখানে একদম মানে ফ্লেশ কম, মানে চর্বি কম, একেবারে কনক্রিট যেটা টু the point তিনি কথা বলেছেন, এটা আমার কাছে মনে হয়েছে।
জি, আপনি এক্স্যাক্টলি বলেছেন যে এটি আমরা মিডিয়ার কর্মী হিসেবে যারা কাজ করেছি বা কাজ করছি, আমার কাছেও তেমনটাই মনে হয়েছে, একদম ঝরঝরা এবং নিখুঁত। অর্থাৎ তিনি আমার কাছে মনে হলো যে তিনি এই অ্যান্সার গুলো লেখার পরে সেন্ড করার আগে বেশ ভালোভাবে আবার নিজেই এডিট করেছেন, দেখেছেন, বুঝেছেন এবং তারপরে তিনি সেন্ড করেছেন এবং পরিষ্কারভাবে 3-4টা পয়েন্ট তিনি মেসেজ দিয়েছেন মানুষকে। আপনি তো নিয়মিত কাজ করছেন, আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে নেতাদের ইন্টারভিউ নিচ্ছেন, তাদের সঙ্গে কথা বলেন, আপনি নিজেও প্রতিদিন কথা বলেন, তৃণমূলে আওয়ামী লীগের সঙ্গেও আপনার যোগাযোগ আছে। আপনার কাছে কি মনে হচ্ছে যেই বার্তাটি তিনি নেতাকর্মী, তৃণমূলের নেতাকর্মীদেরকে দিতে চেয়েছেন, অর্থাৎ যেখানে তিনি বলেছেন যে লাখ লাখ আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা ভোটে যাবে না, তৃণমূলের নেতাকর্মী সমর্থকরা মেসেজটা কি ঠিক মতো বুঝতে পারলো? আপনার কাছে কি মনে হয়?
জি দেখেন, আমাদের তৃণমূলই কিন্তু এখন সংগঠনের একদম প্রাণ। সংগঠনকে 5ই আগস্টের পরে এই প্রতিকূল পরিবেশে জীবনের ঝুঁকি নিয়ে তৃণমূলই আওয়ামী লীগের রাজনীতিটাকে আপহোল্ড করছে। সো এখানে তো খুব clear, no vote no vote, Awami League ছাড়া কোনো নির্বাচনে আমরা যাব না। আরেকটু এর মধ্যে যে মেসেজটা ইনবিল্ট রয়েছে যে no Sheikh Hasina no election, এমন যে শুধু আওয়ামী লীগকে আপনি অংশগ্রহণ করতে দেবেন, Sheikh Hasina কে দেবেন না, আপনি সাজানো মামলায় তাকে সাজা দেবেন বা যে কোনো ভাবেই, অলরেডি তো একটা অধ্যাদেশ মানে একটা কারেকশন এনেছে যে চার্জশিট হলে ইলেকশন করতে পারবে না। এইটা তো পৃথিবীর ইতিহাসে এরকম আছে বলে আমার জানা নেই। তো এই জায়গা থেকে আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি কেউ নির্বাচনের পরিকল্পনা করে এবং যদি মনে করে যে কোনোভাবে নির্বাচন করে ফেললেই তারা পার পেয়ে যাবে, আমার মনে হয় যে তারা বোকার স্বর্গে বাস করছে। কারণ আমাদের সামনে 1996 সালের 15ই ফেব্রুয়ারি নির্বাচন কিন্তু একদম স্মৃতিতে এখনো আছে, জল জল করছে। 15ই ফেব্রুয়ারি নির্বাচন করলেন, 30শে মার্চ পদত্যাগের ঘোষণা দিলেন, 1.5 মাসের সংসদ। সো আর বাংলাদেশে এখন আপনি দেখতেছেন বিএনপি এখন বলতেছে জুলাই সনদ, ঐকমত্য কমিশন এগুলোকে তারা প্রতারণা বলতেছে, অথচ যেদিন জুলাই সনদে স্বাক্ষর করলেন সেদিন তাদের মহাসচিব মির্জা ফখরুল আলমগীর স্যালুট করলেন। তারা মির্জা ফখরুল আলমগীর জিয়াউর রহমানের অবয়ব খুঁজে পেলেন ডক্টর ইউনূসের ভেতরে। কিন্তু যারা রাজনীতিটা বোঝেন, 2024 সালের জুলাই আগস্টের পরিবর্তনের ইতিহাসটা যদি জানেন, এখানে আন্তর্জাতিক শক্তি কাজ করেছে, এখানে আমাদের ৭১-এ পরাজিত দেশটির গোয়েন্দা সংস্থা কাজ করেছে, বাংলাদেশে পেছন থেকে এখানে কাজ করেছে জামাত এবং শিবির। যে ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল কনস্পিরেসিটা ছিল তাতে পলিটিক্যাল কম্পোনেন্টটা ইনভলভ ছিল জামাত, শিবির, আর্মির জেনারেল ওয়াকার খান এবং একাংশ। এখানে বিএনপি ছিল বি টিম, সি টিম। বিএনপির লোক সাপ্লাই দিয়েছে, বিএনপির কর্মীরা হতাহত হয়েছে, কিন্তু ষড়যন্ত্রে বিএনপি ছিল না। যে কারণে বিএনপি কিন্তু একটু পরে এসেছে। লন্ডন থেকে তারেক জিয়া অনেক কিছু ইনভলভ করেছে, কিন্তু বিএনপির উপরে রিলাই করে এই ষড়যন্ত্রটা করা হয়নি। সুতরাং বুঝতে হবে যে এখানে জামাতকে সামনে রেখে এই গেমগুলো খেলা হচ্ছে এবং বিএনপিকে খুব সুন্দরভাবে, বিএনপি 13ই জুন ডক্টর ইউনূস লন্ডনে গেলেন, তারেক রহমানের সাথে কথা বললেন। আজকে আপনার সাথে কথা বলছে 30শে অক্টোবর। তারেক রহমান বলতেছে নভেম্বরে নাকি আসবে, উনি সৌদি আরবে যাবেন ওমরা হজ করতে, সেখান থেকে উনি বলবেন কবে আসবেন। সেটাও এখনো কনফার্ম না, কারণ এখন তো ইলেকশন হবে কিনা সেটা নিয়ে ডক্টর ইউনূস বলে দিয়েছে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে বলছে, যে কোনো খারাপ পরিস্থিতির জন্য। এখন ইলেকশন হবে, আপনি বলতেছেন না আগে গণভোট হইতে হবে, বিএনপি বলতেছে গণভোট হবে না, দুটো ইলেকশন করা যাবে না। এই গণ অধিকার পরিষদের নুরুকে বলতে শুনলাম যে নুরুল হক নুরু, তো উনি বলছেন যে দুটো ইলেকশন করার মতো অবস্থা নেই। এই যে একটা অনিশ্চয়তা, এগুলো সবই পূর্ব পরিকল্পিত, নাথিং নিউ। এবং যে জুলাই সনদে যেটা বলা হচ্ছে যে সই করা হলো এক জিনিস, যেটা প্রিন্টেড দেওয়া হলো সেটা আরেক জিনিস। মানে আলী রিয়াজ যেটা দিলেন, এটা আলী রিয়াজের কাছে, এটা আলী রিয়াজের মাথা থেকে আসেন নাই, এটা আলী রিয়াজের হাতে ধরিয়ে দেওয়া হয়েছে। এই টোটাল মেটিকুলাসলি ডিজাইন শেষ হয় নাই কিন্তু। Sheikh Hasina বা আওয়ামী লীগ সরকারের চলে যাওয়াটা হলো একটা ফেজ, তারপরে এই যে নির্বাচন নিয়ে খেলাধুলা এটা আরেকটা ফেজ, এরপরে আরো আছে। এইভাবে যদি চলতে দেওয়া হয় তাহলে দেখবেন যে ডক্টর ইউনূস এই মানে একের পর এক এইভাবে খেলাধুলা করে যাচ্ছে। বিএনপি তার নির্বাচন হবে না, ক্ষমতা যাওয়া হবে না, এবং বিএনপি একটা রেয়ার অভিজ্ঞতার সম্পূর্ণ দল হবে যারা নির্বাচনে যাওয়ার আগেই পরাজিত।
আপনি তো ভোটে অংশগ্রহণ করে হাঁটবেন জীবনে, কিন্তু বিএনপির যে অবস্থা তাতে আমরা খুব ক্লিয়ারলি দেখতে পাচ্ছি। এখন বিএনপি, আপনি বলবেন যে ভাই আপনি বুঝেন, বিএনপি বুঝে না? বিএনপি বোঝে, কিন্তু বিএনপির মধ্যেও ডিপ স্টেটের লোক আছে। সমস্যাটা ওই জায়গাটায়। আমার সাথে কদিন আগে একজন উপদেষ্টার কথা হচ্ছিল, ভায়া, সরাসরি না ভায়া। তো উনি বললেন যে আওয়ামী লীগে আমাদের লোক ছিল না, একদম স্টেট বললো যে আওয়ামী লীগের ডিপ স্টেটের লোক ছিল না, তার মানে আওয়ামী লীগের ডিপ স্টেটের লোক ছিল। উনি বললেন, উনি নিজেও ডিপ স্টেটের খুব ক্লোজ। তো একই প্রসঙ্গে বললেন যে বিএনপিতেও আমাদের লোক আছে, এবং স্টিল বিএনপিতে যে ডিপ স্টেটের লোক আছে, they are serving the purpose of deep state. আমার সন্দেহ হয় মির্জা ফখরুল কোন পক্ষের হয়ে খেলছেন? এই প্রশ্নটা আমি বিএনপির, আপনার শো নিশ্চয়ই সবাই দেখে, তো বিএনপির ভেবে দেখা উচিত যে তাদের মধ্যে ডিপ স্টেট কারা এবং কে ডক্টর ইউনূসের মধ্যে জিয়াউর রহমানের অবয়ব খুঁজে পায়, কে এই ডক্টর ইউনূসকে স্যালুট করে। এবং আজকে অল অন এ সাডেন আপনি প্রতারিত বোধ করছেন। আপনি তো প্রতারিত বোধ করবেন, এটা আমরা তো সেই জুন মাস থেকেও বলছি, তার আগের থেকেই বলতেছি। আমার মতো একজন লোক বলছি,
তিনি কিন্তু মাত্র এই 3-4 দিন আগে আপনার নজরে নিশ্চয়ই এসছে, তিনি বলছেন যে মীর কাসেম আলী, নিজামী এবং সাকা চৌধুরী, হ্যাঁ, এদেরকে যে মিথ্যা মামলায়।
যুদ্ধ অপরাধীদের, হ্যাঁ, যে বিচারটা হয়েছে সেটাকে তিনি ভুল বলেছে। হ্যাঁ, না মানে মির্জা ফখরুল তার নিজের মুখোশটা, তার স্বরূপটা উন্মোচিত করছেন। তাকে কিন্তু আমরা সম্মান করতাম, একটা ভদ্র জেন্টেল ইমেজ ছিল, জেন্টেল মানুষ, ঠান্ডা মাথায় কথা বলতেন, সুন্দর করে কথা বলতেন, কিন্তু তার রাজনৈতিক অবস্থানটা এবং জেনেটিক্যালি তার রাজনৈতিক অবস্থানটা, তার বাবা তো উত্তরবঙ্গের খুব বিখ্যাত একজন রাজাকার ছিলেন, চখা মিয়া বলতেন তাকে, হ্যাঁ, ওনার বাবা খুব রিনাউন্ড রাজাকার ছিলেন এবং তিনি জেলেও গিয়েছিলেন মুক্তিযুদ্ধের পরে। তো তার সন্তান হিসেবে তিনি কিন্তু এখন তার স্বরূপটা উন্মোচিত করছেন। সো বিএনপি রাজনৈতিকভাবে দেউলিয়া, বিএনপির মধ্যে জামাত এলিমেন্টও আছে, বিএনপি আবার মনে বলেন যে তাদের জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা, যিনি সেক্টর কমান্ডার ছিলেন, মুক্তিযোদ্ধা হিসেবে তো তিনি ছিলেন, তিনি বীর উত্তম, এগুলো তো সত্যি কথা, you may not like him, কিন্তু এগুলো তো আমাদের সরকারই তাকে দিছে। তো আপনি একদিকে মুক্তিযুদ্ধের কথা বলতেছেন, আর একদিকে আপনি বলতেছেন যুদ্ধ অপরাধীদের বিচার ভুল। আপনি যে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের অবয়ব খুঁজে পান এই পাকিস্তান এবং মার্কিন পাপেট ডক্টর ইউনূসের মধ্যে। So game is very clear. এখন বিএনপি যদি মনে করে যে না আমরা বুঝবো না, বিএনপি যদি মনে করে যে তারা অন্ধ থাকলে প্রলয় বন্ধ থাকবে, তা না, ডিপ স্টেটের গেম চলবে। এখন ডিপ স্টেট, এখানে ঘটনা আছে যে ইন্টারন্যাশনাল পলিটিক্স অনেক চেঞ্জ হচ্ছে।
আমেরিকা এই সাউথ এশিয়ায় ভারতের সাথে সম্পর্কটাকে রিস্কে ফেলে দেবে কিনা বাংলাদেশকে অন করতে গিয়ে। এখন আমেরিকা বলতেছে যে পাকিস্তান আমাদের লাঠিয়াল, ভারত আমাদের বন্ধু। ভারতের সাথে পাকিস্তানের কিন্তু অনেক আলোচনা চলতেছে, ট্রেড ডিল হবে কি হবে না, এই প্রত্যেকটা আলোচনায় বাংলাদেশ একটা issue. So it has become complicated. যে কমিটমেন্ট দিয়ে আপনি ক্ষমতা এলেন, ডিপ স্টেট আপনার কাছে যা যা চাইলো, যেমন করিডোর দেখেন, করিডোর দেওয়া নিয়ে কত কিছু হলো, করিডোরের সেই ইম্পর্টেন্সটা কিন্তু এখন আর আগের মতো নাই। একদিকে আরাকান আর্মি প্রচন্ড মার খাচ্ছে এবং বাংলাদেশের যে সাপোর্টটা দেওয়ার কথা ছিল, বাংলাদেশ আর্মি আরাকান আর্মিকে ব্যাক করবে, করিডোর দিব, কোনো কিছুই কাজ করছে না ঠিক মতো। সো করিডোরের ওই হিসাবটা, ওই কমিটমেন্ট প্রমিস, ওইটা কাজ করে নাই। তো ওইটা নিয়েও ডক্টর ইউনূসের এটা একটা ফেইলর, যাদের কাছে তিনি কথা দিছিল। তারপরেও ডক্টর ইউনূস মানে খুবই কম মূল্যে বাংলাদেশকে বিক্রি করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে, বাট থিংস are complicated আর কি। জি,
জি, আমি শেষ যেই আমি টাইটেলটি করেছি যেখানে, সেইটা ধরেই শেষ বিষয়টিতে আসতে চাই। আওয়ামী লীগের সভানেত্রী Sheikh Hasina যে বার্তাগুলো দিলেন এবং যেই আপনি আপনার কথার মধ্যে বললেন এবং আমরা সবাই এটি জানি, প্রমাণিত সত্য যে ডিপ স্টেট হোক, অর্থাৎ ইন্টারন্যাশনাল, শুধু যে মাত্র আমেরিকা সেটিও না, বলা হচ্ছে আরো অন্যান্য দেশ, এবং আমরা দেখেছি অন্যান্য দেশও বিভিন্নভাবে কৌশলগত বিভিন্নভাবে ভূমিকা রেখেছে Sheikh Hasina সরকারকে, একটি নির্বাচিত সরকারকে উৎখাতের পেছনে। তো Sheikh Hasina যে বার্তা দিলেন সাক্ষাৎকারের মধ্য দিয়ে, সেটি আন্তর্জাতিক মহল কিভাবে নিতে পারে বা কিভাবে নিবে, বা Sheikh Hasina যে বার্তাটি পৌঁছাতে চেয়েছেন দেশের বাইরেও কিভাবে পৌঁছতে পারে, আপনার বিশ্লেষণটি কি হবে?
মানে অলরেডি দেখেন গতকাল ছিল 29শে অক্টোবর। 29শে অক্টোবর কিন্তু ইন্টারন্যাশনাল মিডিয়া ছিল Sheikh Hasina ময়। আপনি রয়টারের ফেসবুক পেজে 24 ঘন্টার মধ্যে এই ইন্টারভিউটা দুইবার আপলোড করা হয়েছে। It's very rare. রয়টারের ফেসবুক পেজে কোনো ইন্টারভিউ 24 ঘন্টা দুইবার দেওয়া হয় না বা কোনো নিউজ, এবং দুইবারে 1,51,000 রিয়াকশন পাওয়া গেছে, যার অধিকাংশই পজিটিভ। আর কমেন্টস পাওয়া গেছে সেটাও অনেক। আপনি মানে যদি রয়টার দেখেন, রয়টারের পেজ দেখেন, তাহলে ওইখানে কমেন্ট হয় 10টা 12টা, শেয়ার হয় 10-12টা, লাইক হয় 1000 1500, সেখানে 1,51,000 লাইক হয়েছে। এবং গতকাল শুধু যে তিনটা মিডিয়া এটাকে পাবলিশ করেছে তা না, সেখান থেকে আবার নিউজ হয়েছে, ইভেন পাকিস্তানের ডন পর্যন্ত নিউজ করেছে। হ্যাঁ, এবং ইন্টারন্যাশনাল মিডিয়ার কাছে খুব খুব ক্লিয়ার বার্তা গেছে এবং আমি তো অস্ট্রেলিয়া থেকে কথা বলছি, আমরা এই 30শে সেপ্টেম্বর আমি একজন মন্ত্রীর সাথে দেখা করেছিলাম উইথ our team, এবং we clarified certain things. যেমন জাতিসংঘ যে রিপোর্টটা দিয়েছে, মানবাধিকার কমিশনের যে রিপোর্টটা দিয়েছে জুলাই আগস্টের ইভেন্টের উপরে, এটা একটা ত্রুটিপূর্ণ রিপোর্ট। এটা জাতিসংঘের যে ইমেজ বা জাতিসংঘের যে কোয়ালিটি স্ট্যান্ডার্ড, সেটার সাথে এটা যায় না। এটা মানে এটাকে আমরা বলি বায়াসড রিপোর্ট এবং মিথ্যে তথ্যে ভরপুর। এটা নিয়ে কিন্তু আপনি খেয়াল করবেন যে রিসেন্টলি এটা নিয়ে অনেক বেশি চ্যালেঞ্জড হচ্ছে। এটা নিয়ে জেনিভায় সেমিনার হয়েছে, এটা নিয়ে আমাদের এক্স ফরেন মিনিস্টার মোমেন ভাই চিঠি লিখেছেন জাতিসংঘের মহাসচিবের কাছে। আমরা তো ধরেন শত শত চিঠি লিখছি, হ্যাঁ, এই জাতিসংঘে এই বিষয়টা নিয়ে। তো Sheikh Hasina যখন এটা আবার চ্যালেঞ্জ করেন, the number of deaths, সরকার যেখানে বলছে 700-800 মারা গেছে, সেখানে জাতিসংঘ বলছে 1400, এটা কেমনে হয়? মানে সরকারি আবার তাদের ইনফরমেশন সোর্স বায়াসড, তারা এক সাইডের যারা এই প্রোপাগান্ডাটা করছে তাদের কাছ থেকে ইনফরমেশন নিছে, মাঠের ইনফরমেশন নেওয়ার চেষ্টা তাদের ছিল না। সো যেটা বাংলাদেশে এই মুহূর্তে বাংলাদেশে একটা নির্বাচন হওয়ার নিয়ে কথা হচ্ছে আন্তর্জাতিক ভাবেই, আপনি আমেরিকা বলেন, ইউরোপিয়ান ইউনিয়ন বলেন, সবাই চাচ্ছে। তো ওইখানে ওরা একটা ডকুমেন্টে খুব কেয়ারফুলি লিখছিল, টেকনিক্যালি, মানে এটা ট্যাক্টফুলি, যে free fair and participatory election হতে হবে Bangladesh. Free fair is okay, সুষ্ঠু অবাধ। পার্টিসিপেটরিটা কি? পার্টিসিপেটরিটা আপনি দেখছেন যে জাতিসংঘের বাংলাদেশের যে রিপ্রেজেন্টেটিভ ছিলেন গোয়েল, ওর নামটা ভুলে গেছি, ওই মহিলা কিন্তু বলেছেন যে ভোটাররা ভোট দিতে গেল কিনা সেটাই তারা দেখবে, পার্টিসিপেটরি। তো আমরা যখন মন্ত্রীর সাথে দেখা করতে গেলাম সিডনিতে, তো আমি বলেছিলাম যে এই যে তোমরা পার্টিসিপেটরি বলতেছো, it doesn't mean inclusive. তো উনি ডকুমেন্টটা ব্যাক করলেন, ব্যাক করে উনি বললেন যে এই ফ্রি ফেয়ার পার্টিসিপেটরি। তখন আমরা বললাম যে না, আমরা চাই একটা ইনক্লুসিভ ইলেকশন। এবং মিনিস্টার পরশুদিন আমাদের চিঠিতে জানিয়েছেন যে তারা বাংলাদেশে free fair inclusive and participatory ইলেকশনের জন্য কাজ করবেন, এবং অস্ট্রেলিয়ান সরকার $2 মিলিয়ন কিন্তু ডোনেট করতেছে। এবং তারপরে আমরা দেখলাম যে এই মেসেজটা বাংলাদেশের অস্ট্রেলিয়ান হাইকমিশনের কাছে পৌঁছে গেছে।
এবং তিনি তারপরে দেখলাম যে আসিফ নজরুলের সাথে মিটিং করছেন। আমার ধারণা যে হাই কমিশনার, আমাদের Australian high commissioner in Bangladesh, উনি ইউনূস গভর্নমেন্টকে জানিয়ে দেবেন, কারণ এটা অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের ডিসিশন। সো Sheikh Hasina যখন এই বিষয়গুলো ক্লিয়ার করেন এবং বাংলাদেশের যেসব ডেভেলপমেন্ট পার্টনার আছে যারা আমাদের ডেমোক্রেসি নিয়ে কথা বলেন, হিউম্যান রাইটস, বা এখন তো গ্লোবাল ভিলেজ আমরা আসলে বাস করি, তাদেরও আসলে এনশিওর করতে হবে যে বাংলাদেশে একটা ডেমোক্রেসি, একটা হিউম্যান রাইটস, এগুলো তারা আসলে চান কি চান না। এবং বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে গণতন্ত্র বলেন, গণতান্ত্রিক স্থিতিশীলতা বলেন, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন বলেন, হিউম্যান রাইটস বলেন, কোনো কিছুই সম্ভব না। এবং গত 15 মাসে এটা খুব এভিডেন্ট হয়ে গেছে। সো ইন্টারন্যাশনাল মাধ্যমের কাছে, এবং এত হিউম্যান রাইটস এর কথা বলেন, গত 15 মাসে এত ভায়োলেশন হলো, আমরা কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন বা বড় বড় দেশগুলো কোনো স্টেটমেন্ট পাইনি। কিছু হিউম্যান রাইটস অর্গানাইজেশন মুখ খোলা শুরু করছে। সো আসলেই কি ইউরোপিয়ান ইউনিয়ন বা আমেরিকা কোনো দেশের ডেমোক্রেসি, হিউম্যান রাইটস নিয়ে কনসার্ন, নাকি তাদের স্বার্থে তাদের ধান্দা বাস্তবায়ন করতে যায়? এই জায়গাগুলো কিন্তু খুব, বাংলাদেশটাকে যদি আপনি কেস স্টাডি হিসেবে নেন, খুব ক্লিয়ারলি ভিজিবল হয়ে যাচ্ছে। বাট আওয়ামী লীগের জন্য এরকম প্রতিকূল পরিস্থিতিতে পড়া তো নতুন কিছু না। আমরা যারা 70-80 দশকে রাজনীতি করছি, আমরা তো কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে আওয়ামী লীগ ক্ষমতায় যাবে এবং একটানা 15 বছর থাকবে বা নেত্রী 4বার প্রধানমন্ত্রী হবে। এগুলো তো আমাদের স্বপ্নের বাইরে ছিল, 5বার প্রধানমন্ত্রী হবে, কিন্তু হয়েছে তো। সো রাজনীতি জানেন, আর আওয়ামী লীগের রুটটা, শেকড় এত গভীরে প্রথিত যে চাইলেই আওয়ামী লীগকে আপনি উৎপাটন করতে পারবেন না। সো বাংলাদেশের ভালো যদি চায় দেশি শক্তি বলেন, আন্তর্জাতিক শক্তি বলেন, একটা ইনক্লুসিভ ইলেকশন করতে হবে। জনগণ যাকে চায়, জনগণ যদি আওয়ামী লীগকে না চায় ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনে, ফেয়ার না, আওয়ামী লীগ বিরোধী দলে যাবে। এটাও খুব স্পষ্টভাবে নেত্রী বলেছেন যে আওয়ামী লীগ জনগণ চাইলে ক্ষমতায় যাবে, জনগণ যদি চায় আমরা বিরোধী দলে যাব। কিন্তু বাংলাদেশকে রক্ষা করতে চাইলে বাংলাদেশের গণতন্ত্র এবং স্থিতিশীলতার স্বার্থে আপনাকে একটা ইনক্লুসিভ ইলেকশনে যাইতে হবে, এবং সেইটা ডক্টর ইউনূসের পক্ষে সম্ভব না। এটাও ইউনূসের কোনো ক্যাপাসিটি নাই। He has proven his failure very well. এবং সেই ক্ষেত্রে বেস্ট অপশন হলো একটা কেয়ারটেকার গভর্নমেন্টের দিকে যাওয়া, যেটা অ্যাপিল ডিভিশনের শুনানি হচ্ছে। এটা একটা ওয়ে আউট হতে পারে আর কি।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন কিংবা পরে দেখবেন, আপনারা এতক্ষণ কথা শুনছিলেন ডক্টর আবুল হাসনাত Milton, যিনি রাজনৈতিক বিশ্লেষক, পাশাপাশি একজন চিকিৎসক, গবেষক, লেখক, কবি, এবং তিনি খুব চমৎকারভাবে পয়েন্ট টু পয়েন্ট ধরে ব্যাখ্যা করেছেন, বিশ্লেষণ করেছেন। Sheikh Hasina গতকালকে তার যে তিনটি আন্তর্জাতিক গণমাধ্যমে, শুধু তিনটি না, বিশ্বের এমন কোন প্রভাবশালী বা পরিচিত অপরিচিত গণমাধ্যম নেই যে ওই তিনটির কে বিভিন্ন ভাবে আবার তাদের মতো করে প্রচার করেছে, প্রকাশ করে।
রেফারেন্স। এবং আপনাকে একটু জানিয়ে দিই তৌফিক ভাই যে more coming, more are coming, আরো কয়েকটা সংবাদ মাধ্যমে ইন্টারভিউ পাবলিশড হবে, এটা কন্টিনিউয়াসলি খুব তাড়াতাড়ি হবে আর কি।
জি, এমনকি আমি আজকে সকালে একটি ভিডিও নিজেও করেছি, সেখানে আমি বলেছি যে হয়তোবা আমরা আশা করতেই পারি খুব দ্রুত সময়ের মধ্যে শুধু এই ইমেলের ইন্টারভিউ না, হয়তোবা লাইভেও তিনি কোনো সময় আমরা দেখবো আন্তর্জাতিক কোনো বড় মিডিয়া তিনি লাইভেও চলে আসছেন, কারণ সেই সময় এখন চলে এসছে। এই অবস্থায় বাংলাদেশের মানুষ যারা বা যেখানে আছেন, যারা কথা শুনছেন, আমি অনুরোধ করব আজকে যে Milton ভাই যে আলোচনাটুকু করলেন, বিশ্লেষণ করলেন, আপনারা এটুকু শুনুন, শুনে দেখবেন এর মধ্যে অনেকগুলো অর্থ নিহিত আছে এবং আপনারাও বুঝবেন যে Sheikh Hasina কি বলতে চেয়েছেন এবং এখন কি হওয়া উচিত। বিশেষ করে তৃণমূলের যারা আছেন তাদের এটি আসলে একটি দলের নেতা বা নেত্রীর বার্তা, এর চেয়ে বড় বার্তা আর কিছু দরকার হয় না।